বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি সুখবরমূলক ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা এই মুহূর্তে সৌদি আরবে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ এবং যারা ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য তো অবশ্যই সুখবর যে সৌদি আরবে এখন যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা পাবেন। যদিও অনেকে বলবেন যে সৌদি আরবে তো ইনভেস্টর লাইসেন্স অনেক আগে থেকেই দিচ্ছে। হ্যাঁ, ইনভেস্টর লাইসেন্স অনেক আগে থেকেই দিচ্ছে, তবে ইনভেস্টর লাইসেন্স পেতে হলে আপনাকে একটা বিগ অ্যামাউন্ট সৌদি আরবে দীর্ঘ সময়ের জন্য ইনভেস্ট করতে হয় এবং করে রাখতে হয়। তাছাড়াও আপনাকে সেই লাইসেন্সটা রিনিউ করার জন্য আপনাকে প্রতি বছর বাষট্টি হাজার রিয়াল সরকারকে পে করতে হবে এবং সেটা সকলের জন্য হয় না। অনেকে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করে থাকেন, সেই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসাগুলোর একক মালিকানা প্রবাসীরা পান না। তবে এটি কার্যকর হলে সকল ব্যবসায়ীরা সেই সুবিধাটি পাবেন। সেই বিষয়ে এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি যেগুলো আরব পত্রিকাগুলোতে এসেছে, যেটি আমি বাংলায় আপনাদের সামনে তুলে ধরছি। সুখবর, সৌদি ব্যবসার মালিকানা পাবেন সৌদি প্রবাসীরা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে প্রবাসীরা নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারেন না, অর্থাৎ ব্যবসায় নিজেদের হলেও তার কাগজে কলমে মালিক হতে পারেন না প্রবাসীরা। সেক্ষেত্রে স্থানীয় কোনো নাগরিকের নামে তাদের ব্যবসা পরিচালনা করতে হয়। ব্যবসার বড় একটি অংশ লভ্যাংশ দিতে হয় সেই ব্যক্তিকে। তবে বিপত্তি ঘটছিল অন্য জায়গায়। সৌদি এমন আইনের ফলে অসাধু কিছু নাগরিক প্রবাসীদের ব্যবসায় নিজেদের দখলে নিতে পারত যে কোনো সময়। ব্যবসা দখলের শিকার হয়ে প্রবাসীরা নিঃস্ব হয়েছেন এমন ঘটনা নিতান্তই কম নয়। সৌদিতে এই আইনে ব্যবসা প্রবাসীদের ব্যবসার ক্ষেত্রে বড় বাধা হয়ে দেখা হতো। ব্যবসা দখল হয়ে গেছে, আইনের আশ্রয় নেওয়ার সুযোগ পর্যন্ত পেত না প্রবাসীরা। বাংলাদেশি অনেক প্রবাসীকে এভাবে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তবে এবার এই নীতিতে পরিবর্তন আনছে সৌদি আরব সরকার। আরব নিউজের খবরে বলা হয়েছে, এখন থেকে সৌদিতে আইনি সুবিধা পাবেন প্রবাসীরা। নতুন বিনিয়োগ আনতে সৌদি সরকার ভিশন টোয়েন্টি থার্টি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সৌদি আরব। এতে সৌদি আরবে প্রবাসীদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা সম্ভাবনা মেলে ধরা হয়েছে। দেশ দেশটি জানায়, এখন থেকে প্রবাসীরা তাদের নিজ নামেই ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারবেন। সৌদি আরব সরকার দুই হাজার পনেরো সালের পর থেকে প্রবাসীদের কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনে। সৌদি আরবের crown prince Mohammed bin Salman vision twenty থার্টির আওতায় সৌদিতে নানা ধরনের সংস্কার শুরু করেছেন। এর মধ্যে রয়েছে সৌদি গ্রিন উদ্যোগ, পাশাপাশি রয়েছে ফিফা বিশ্বকাপ দুই হাজার চৌত্রিশ আয়োজনের মতো মেগা প্রকল্প। ভিশন টোয়েন্টি থার্টির আওতায় সৌদিতে নানা ধরনের সংস্কার শুরু করেছে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান। ফলে এই মুহূর্তে দেশটি চাইছে যেন সে দেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পায়। সম্মানিত প্রবাসীরা, বাংলাদেশি প্রবাসীরা যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা এই খবরটিতে অনেকটা আশ্বস্ত হতে পারেন যে সৌদি আরবে যদি একক মালিকানাধীন অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা নিজেদের হয়, তাহলে অনেকেই এখানে ব্যবসা বাণিজ্যের আর যে সুদূর সম্ভাবনা আছে সেটি বলার অপেক্ষায় রাখে না। কারণ আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরবের একটি স্থিতিশীল রাষ্ট্র। অনেকে দেখবেন যে বাংলাদেশ থেকেও অর্থ এনে এখানে বিনিয়োগ করতে পারবেন। কারণ হচ্ছে যে বাংলাদেশে অনেক সময় দেখবেন যে সামাজিক আর্থসামাজিক পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তনের ফলে অনেকের ব্যবসা বাণিজ্যেরও ব্যাঘাত ঘটে, ব্যবসা বাণিজ্যের পরিবর্তন ঘটে। সেইটি সৌদি আরবে হওয়ার সম্ভাবনা নেই। তাই সৌদি আরবের বিনিয়োগের ক্ষেত্রে যে একটি সুদূর সম্ভাবনা দেখা যাচ্ছে সেটি বলার অপেক্ষায় রাখে না। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল সৌদি আরবের ব্যবসা বাণিজ্য নিয়ে ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।